কবিতা শুধু প্রেম। কবি minakshidas। সবাই ঘুমাক, শুধু প্রেম জেগে থাক পূর্ণিমা চাঁদের মতন। তারাগুলো নিভে এলে আশার প্রদীপ জেলে আলোয় সাজাক ত্রিভুবন। যেখানে অগাধ ঢেউ, থাকে না কোথাও কেউ, চারিদিকে জল আর জল, সেখানে শুধুই সে এক ফালে দ্বীপ হয়ে বেঁচে থাক একলা কেবল। ছায়াহীন ছায়া পথে যদি হেঁটে যেতে যেতে ক্লান্তিতে ক্ষয়ে যেতে হয়, তখন ছদ্মবেশে সে যেন এগিয়ে এসে দেয় আমায় পরম আশ্রয়। যখন যুদ্ধ পড়ে, অঝরে রক্ত ঝরে, প্রাণ নিয়ে করি হাহাকার, তখন গোলাপ হাতে যেন সেই আঙ্গিনাতে সে এসে দাঁড়াই একবার।